হরে কৃষ্ণ। কার্তিক মাসের মতো আর এই দামোদর ব্রতের মতো আর মহান ব্রত বা মহান মাস হয়তো আমাদের শাস্ত্রের মধ্যে নেই। সেই জন্য এই মাসটা অবশ্যই পালন করা উচিত ব্রতের মাধ্যমে। এই মাসে যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটুখানিও কিছু করে থাকেন, অতি প্রসন্ন হন এবং আপনাকে এমন কিছু প্রদান করবেন যেটা আপনি কোনোদিন স্বপ্নেও কল্পনা করেননি। আপনার মধ্যে সেই শান্তি আসবে, সেই দর্শন আসবে, সেই শ্রবণ আসবে, সেই ভাবনা আসবে। এই সমস্ত দিব্য জ্ঞান আপনার মধ্যে ভগবান দেবেন। কিন্তু তার আগে আপনাকে এই মাসে একটু কঠোর হয়ে নিয়মগুলো পালন করতে হবে। যদি আপনি এবছর নাও শুরু করে থাকেন, তাহলেও আপনি আশা করুন যেন আগামীতে আপনি করতে পারেন, ভগবান যেন আপনার উপরে কৃপা করেন। কেননা ভগবান হচ্ছেন দয়াময়, ওনার থেকে বড় দয়াময় আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ নেই। সেজন্য যে সমস্ত বৈষ্ণবরা বা সাধুরা সকালবেলায় প্রাতঃভ্রমণে বেরোন বা নগর কীর্তনে বেরোন, তাদের অন্তত দর্শন করুন, তাহলেও দেখবেন ভগবান জানবেন যে ইনি বৈষ্ণবকে সম্মান করছেন। বৈষ্ণব হচ্ছে ভগবানের সবচেয়ে পরম মিত্র, পরম ভক্ত। তাহলে ভগবান আপনার উপরে কৃপা করবেন এবং আগামী বছর আসতে না আসতে আপনি দেখবেন আপনার মধ্যে কত রকমের পরিবর্তন এসে গেছে এবং সেই পরিবর্তনের মাধ্যমে দেখবেন আগামী বছর আপনি দিন গুনছেন যে কবে সেই কার্তিক মাস আসবে, কবে সেই দামোদর ব্রত আসবে, আমিও ব্রতের মধ্যে সামিল হব, আমিও সেই ব্রত করব। তো নাও করে থাকেন তাহলে কি কি করবেন সেটা আমি বলেছি। সর্বপ্রথম হচ্ছে আপনি কারো নিন্দা করবেন না। দ্বিতীয় হচ্ছে কোনো সাধু বা কোনো বৈষ্ণব এদের দেখে ঘৃণা নজরে বা কুদৃষ্টি নজরে এগুলো দেখবেন না। তারপর হচ্ছে এই মাসে যদি মনে করেন আপনি মাটিতে শয়ন করতে পারেন, যদি ভূমিতে শয়ন করেন, মাটিতে শয়ন করেন, তাহলেও গোবিন্দ আপনার উপর অবশ্যই কৃপা করবেন। এই মাসে যত সম্ভব আপনি দান করার চেষ্টা করুন, দান নেবার আশা করবেন না। এই মাস হচ্ছে দান পুণ্যের মাস। এই মাসে গো সেবা করতে পারেন আপনি, আপনি ব্রাহ্মণ সেবা করতে পারেন, আপনি সমাজ সেবা করতে পারেন, আপনি মন্দির মার্জনা করতে পারেন, মন্দিরের যে সমস্ত লোকেরা যাতায়াত করে তাদের সমস্ত সুযোগ সুবিধা করে দিতে পারেন। স্ত্রী সঙ্গ ত্যাগ করুন। অন্য কোনো স্ত্রী বা অন্য কোনো নারী দেখে যে মনের মধ্যে যে কামনা বাসনা জাগে, এই জিনিসটাকে পুরোপুরি আপনাকে কন্ট্রোল করতে হবে, আপনাকে সংযত হতে হবে।
আপনি এই মাসে যদি পারেন ব্রহ্মচর্য ধর্ম পালন করুন, একদমই স্ত্রীর সঙ্গ করার কথা ভাববেন না। যদি আপনি ওনার ব্যাপারে ভাবতেও থাকেন শুধু সবসময়, তাহলে দেখবেন আপনার মন থেকে অবশ্যই এই ঘৃণিত কাজকে এতটাই ঘৃণ্যকর মনে হবে, এতটাই তুচ্ছ মনে হবে যে তখন আপনি মনে হবেন যে আমার ভগবানই পরম দয়ালু এবং ভগবানের চরণে প্রণাম করার থেকে অনেক শান্তি, এবং যে ভগবানের যে ভক্ত আছেন তাদের সেবা করাও পরম একটা পুণ্যময় কাজ। তবে এই ব্রত চলাকালীন যদি কোনো ব্যক্তি কিছু নাও করতে পারে, মন্দিরের আশপাশ যদি পরিষ্কার রাখতে পারে, মন্দিরও পরিষ্কার রাখে, তাহলে ভগবান কৃপা করেন। জনম জনমের যে পাপ সেটা পর্যন্ত ভগবান এক নিমেষে নষ্ট করে দেয় একমাত্র মন্দির মার্জনা করলে। ভগবানের এরকম অনেক কথা আছে, অনেক কিছু উদাহরণ আছে, দেওয়া যেতে পারে, কিন্তু সব কিছু বলা সম্ভব না। কিন্তু এই মাসে যখন এই ব্রতটা চলে, ওই সময় খাওয়া দাওয়ার মধ্যে সংযম করুন, আমিষ আহার বর্জন করুন এবং অন্যের বিছানায়, অন্যের ঘরে শোবেন না। এই সময় কারো কাছ থেকে কোনো কিছু আশা করবেন না, পাওয়ার বা নেওয়ার। আশা করুন যতটা আপনি কাউকে দিতে পারেন, মানসিকভাবে, দৈহিকভাবে দান পুণ্য যতটা হয়, এই সব কিছু কিন্তু অক্ষয় থেকে যায় এবং এর ফল কিন্তু আপনি বছর না যেতেই পাবেন। এমনি কিন্তু যে সমস্ত আমরা পাপ করি বা পুণ্য করি সেগুলো ফল বেরোতে 10-12 বছর সময় লেগে যায়, কিন্তু এই দামোদর ব্রতের ফল খুব তাড়াতাড়ি চলে আসে। এক বছর ঘুরতে না ঘুরতে দেখবেন আপনার জীবন কিভাবে পরিবর্তন হয়েছে, কিভাবে আপনাকে ভগবান পরিচালিত করছে। আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, তারপরে স্নান আদি সারুন, তারপরে ভগবানের মন্দিরে যান, ভগবানকে প্রণাম করুন এবং যদি হয় বৈষ্ণবদের সাথে মিলিত হয়ে তাদের সাথে নগর কীর্তনে বেরোন, কীর্তন করুন, কিছু সময় ভগবানকে দিন। এবং কোনো রকমের যে সমস্ত লোক ভগবানের ভক্তির সাথে, ভগবানের কার্যের সাথে জড়িত নেই, তাদের থেকে যতটা নিজেকে দূরে রাখতে পারেন। যে সমস্ত লোক নানা রকম ব্যভিচার করে, ওই সমস্ত লোকের থেকে দূরে থাকুন। এবং একটা কথা মনে রাখবেন, মিথ্যা কথা আর হচ্ছে কাম, ক্রোধ, লোভ, এই জিনিসটাকে বর্জন করতে হবে। তিনটে জিনিসই বর্জন করতে পারবেন যদি ভগবানের চরণে আপনি বারবার প্রণাম করেন। ভগবান এতটাই দয়াময়, আপনাকে অবশ্যই দয়া করবে। আপনার ভিতরে ক্রোধ জন্মাবে না, আপনার ভিতরে কাম ভাব জন্মাবে না, আপনার মনের ভিতরে লোভ আসবে না। সে সম্পত্তি যদি করোড় সম্পত্তি কেউ দিয়ে দেয়, তারপরে আপনি ভগবানের চরণের যে শান্তি, সেই শান্তি আপনি পাবেন না করোড় সম্পত্তি দিয়েও। যদি করোড় সম্পত্তি দিয়ে সবাই শান্তি পেত, তাহলে দেশের মধ্যে দুর্দশা, এত অশান্তি থাকতোই না। অর্থাৎ যাদের কাছে করোড়ও আছে তারাও সুখী নেই। সুখী একমাত্র তারা যারা ভগবানকে বিশ্বাস করেন, ভগবানের চরণে প্রণাম করেন, ভগবানকে মানেন এবং ভগবানকে নিয়ে দিন রাত ভাবতে থাকেন। ওর কোনো কিছু আর চাওয়া পাওয়া থাকে না। উনি মনে করে যে এটাই তো আমি অনেক বেশি পেয়ে গেছি, এটারও তো আমি উপযুক্ত না, এবং আমার উপরে যে দয়া করেছেন এটার আমি প্রাপ্য না, এটা অনেক বেশি দিয়ে দিয়েছেন ভগবান। তখন শুধু ভগবানের সামনে হাত জোর করে শুধু ভগবানকে ধন্যবাদ দিতে থাকে যে তুমি এটা কি করেছো, আমি তো এটা প্রাপ্য না, আমি এটা পাওনা না, তারপরে তুমি আমাকে কেন দিয়েছো এই সমস্ত কিছু। অর্থাৎ আমাদের ভগবান এতটাই দয়াময় যে মুখের ভাষায় এগুলো বলা সম্ভব না। এই কার্তিক মাসে ব্রত করে মানুষ বৈকুণ্ঠ ধামে গিয়ে ভগবানের পার্ষদ পর্যন্ত হয়ে গেছেন। কোনো কোনো স্ত্রীলোক ভগবানের স্ত্রী পর্যন্ত হয়ে গেছেন। এই সমস্ত ব্রত করে অনেকে ভগবানের সঙ্গী হয়ে গেছেন, ভগবানের অবতার পর্যন্ত হয়ে গেছেন।